শারীরিক আত্মরক্ষা কি? শারীরিক আত্মরক্ষার ক্ষেত্রে ইসলামের এক নম্বর বিধান হচ্ছে পবিত্রতা কেন্দ্রিক ইসলামের যত হুকুম আহকাম আছে এগুলো সবগুলো মানুষকে শারীরিকভাবে সুস্থ থাকতে কোনো না কোনোভাবে সহযোগিতা করে, কোনো না কোনোভাবে সহযোগিতা করে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, ইজাস্তাইকাযা আহাদুকুম মিন নাওমিহি, যখন তোমাদের কেউ ঘুম থেকে উঠে, ফালা ইয়াগমিস ইয়াদাহু, সে যেন তার হাত না দেয় কোনো পাত্রের মধ্যে, হাতটা ধৌত না করা পর্যন্ত। কেননা সে জানে না আইনা বাতাত ইয়াদুহু, রাতের বেলা তার হাত কোথায় ছিল এটা সে জানে না। অতএব সকালবেলা অজু করুক, পানি খাক, কাপড় চোপড় ধরুক, যেটাই করুক, আগে যেন দুটো হাত আলাদাভাবে পরিষ্কার করে নেয়, তারপর অজু করা শুরু করুক, পানি খাক, দাঁত ব্রাশ করুক, মেসওয়াক করুক, পেশাব পায়খানা করুক, আগে যেন আলাদাভাবে দুটো হাত ধৌত করে নেয়। তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতা সংক্রান্ত যত হুকুম আহকাম আছে, যেমন অজু, অজু যে শুধু সালাতের জন্য করতে হবে বিষয়টা এমন নয়, অজু তো সবসময় নেকির কাজ। এই জন্য করোনার সময় আমাদের আলেম ওলামাদের ব্যর্থতা যে করোনার সময় আমাদের আলেম ওলামারা ইসলামের অজুর ব্র্যান্ডিং করতে পারে, বরং সেকুলারদের শিখিয়ে দেওয়া কথাই আমাদের আলেম ওলামারা বলেছে। সেকুলাররা বলেছে হাত ধো, সব জায়গায় লেখা আছে হাত ধোন, হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করুন, হাত ধৌত করুন। তা আপনিও সেটাই ব্র্যান্ডিং করেছেন একজন আলেম হিসেবে। সেকুলার তো করবেই, আপনি অ্যাজ এ আলেম বলতে পারতেন যে অজু করুন, অজু করুন, করোনা ভাইরাস থেকে নিজেকে রক্ষা করুন, বলতে পারতেন। এবং আপনাদের প্রিয় ওস্তাদ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমি বহু জায়গায় দেখেছি, ব্যাংকে ঢুকতে বলেন, বিমানবন্দরে বলেন, যেখানেই তাকে হ্যান্ড স্যানিটাইজার দিতে এসেছে অথবা হাত ধোয়াতে এসেছে, উনি বলেছেন আমি অজু করে এসেছি এবং আমি আবার গিয়ে অজু করব। This is the branding of অজু, এটা অজুর ব্র্যান্ডিং। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এত সুন্দর জিনিস উপহার দিলেন, আর আমরা সেটাকে অবহেলায় অবলীলায় হারিয়ে দিলাম সেই সুন্নাতকে। অজু করলে শুধু কবজি পর্যন্ত ধোয়া হয় না, কনুই পর্যন্ত ধোয়া হয়, মুখমণ্ডল ধোয়া হয়, পায়ের কোন টাকনু পর্যন্ত ধোয়া হয়, এগুলো সবই তো পরিষ্কার পরিচ্ছন্নতার অংশ। তাহলে কেন আপনি অজুর ব্র্যান্ডিং করলেন না? কেন মিডিয়া দ্বারা প্রভাবিত হয়ে, সেকুলারদের দ্বারা প্রভাবিত হয়ে বরং ইসলামকে আরো ছোট করলেন? এর জবাব কে দিবে? তো ইসলামে পবিত্রতার যত হুকুম আহকাম আছে, ফরজ গোসলের নিয়ম বলেন, হায়েজ থেকে পবিত্র হওয়া বলেন, নিফাস থেকে পবিত্র হওয়া বলেন, স্বাভাবিক জুমার দিনে গোসল করা বলেন, অজু করা বলেন, খাবার গ্রহণের পূর্বে খাবারের বিষয় আলাদাভাবে আসছে, এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয় যত দিক নির্দেশনা আছে, এগুলো মানুষকে অসংখ্য অগণিত রোগ ব্যাধি থেকে রক্ষা করে।
দ্বিতীয় আর একটা শারীরিক রোগ ব্যাধি থেকে আত্মরক্ষামূলক উপায় হচ্ছে খাবারের যত নিয়ম কানুন ইসলাম দিয়েছে, খাদ্য পানাহারের যত আদব কানুন ইসলামের দেওয়া আছে, এগুলো মানুষকে অসংখ্য অগণিত রোগ ব্যাধি থেকে রক্ষা করতে পারে। যেমন খাবারের যে নিয়ম কানুন আদব ইসলাম দিয়েছে, তার মধ্যে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ একটা গুরুত্বপূর্ণ আদবের কথা উল্লেখ করেছেন। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে কেউ যদি খাবার গ্রহণ করতে চায়, সেক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ হচ্ছে যে যদি তোমরা খাবার গ্রহণ করো, তাহলে যেই খাবারে তোমাদের মেরুদণ্ড তোমাদের মেরুদণ্ড শক্ত থাকবে শুধু অতটুকু খাবার তোমরা গ্রহণ করো। অমান আরাদা, আর যে ব্যক্তি চায় মেরুদণ্ড ঠিক থাকার চাইতে বেশি খাবার গ্রহণ করবে, তাহলে সে যেন তিন ভাগের এক ভাগের বেশি না খায়, আর তিন ভাগের এক ভাগ বাকি রাখবে পানির জন্য এবং তিন ভাগের এক ভাগ বাকি রাখবে শ্বাস প্রশ্বাস চলাচল করার জন্য। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এই হাদিস থেকে যে জিনিসটা বোঝা যাচ্ছে যে খাবার খেলে তিন ভাগের এক ভাগ খেতে হবে, বিষয়টা এমন নয়। বিষয়টা কেমন? খাবার খেলে আসলে যতটুকু না খেলে নয় ততটুকু খেতে হবে, যতটুকু না খেলে শরীর দুর্বল হতে পারে ততটুকু খেতে হবে, যতটুকু খেলে মেরুদণ্ড ঠিক থাকবে, মানুষের সুস্থ থাকবে ততটুকু খেতে হবে, এর বেশি খাওয়া উচিত নয়। তবে এর বেশি যদি কেউ খেতে চায় তাহলে যেন তিন ভাগের এক ভাগ সে খায়। তাহলে তিন ভাগের এক ভাগটা হচ্ছে সর্বশেষ সীমা, সর্বোচ্চ সীমা খাবারের, সর্বনিম্ন নয়, সর্বোচ্চ। সর্বনিম্নটা কি? যতটুকু খেলে আপনি সুস্থ থাকবেন। আজকে সারাদিনে আপনার যতটুকু ক্যালোরি প্রয়োজন, অনেক অল্প খাবারে মানুষ সুস্থ থাকতে পারে, মানুষের শরীর দুর্বল হবে না, মজবুত থাকবে, মেপে যদি মানুষ খাবার গ্রহণ করে অল্প খাবারে। কিন্তু তার চেয়ে যদি বেশি খেতে চায় তাহলে সে তিন ভাগের এক ভাগ, আর তিন ভাগের এক ভাগ ফাঁকা রাখবে পানির জন্য, আর তিন ভাগের এক ভাগ ফাঁকা রাখবে শ্বাস প্রশ্বাসের জন্য। এটা হচ্ছে ইসলামের খাবারের আদব। এরকম অসংখ্য খাবারের আদব আছে ইসলামের। দাঁড়িয়ে পানি পান না করা, বসে খাদ্যদ্রব্য গ্রহণ করা, অকুল মিম্মা ইলিক, ডান হাত দিয়ে খাওয়া, খাবারের পরে আঙ্গুল চেটে খাওয়া, এই যে হাত দিয়ে খাওয়া, আঙ্গুল চেটে খাওয়া, এগুলো সব বৈজ্ঞানিকভাবে অগণিতভাবে মানুষকে উপকার করে, মানুষের হজম শক্তি বাড়াতে, মানুষের শরীরকে সুস্থ রাখতে। বসে খাওয়া মানুষের শরীরকে সুস্থ রাখতে, দাঁড়িয়ে খাওয়ার চাইতে। তাহলে এগুলো সব কি হলো? আত্মরক্ষামূলক। কেউ যদি ইসলামের এই পবিত্রতার বিধান এবং খাবার গ্রহণের বিধান, সুন্নাতগুলো পরিপূর্ণরূপে মেনে চলে, তার আসলে অসুস্থতা হওয়ার সম্ভাবনাই পঞ্চাশ পার্সেন্ট কমে যায়। কি জন্য? ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছে, দুনিয়াতে যত অসুখ আছে সব অসুখের আশি নব্বই পার্সেন্ট আসে খাবার থেকে।
পেট থেকে যত অসুস্থতা পৃথিবীতে আছে, সকল অসুস্থতার ষাট সত্তর পার্সেন্ট আছে খাবার থেকে। ইসলামের খাবারের আদব মানলাম, পবিত্রতার আদব মানলাম, তাহলে তো ষাট সত্তর পার্সেন্ট অসুস্থতা হওয়ার সম্ভাবনাই কমে গেল। এবার আমরা আসি সরাসরি যেই রোগগুলোর আরোগ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন। তার আগে আরো কয়েকটা জিনিস ছুটে গেছে। আত্মরক্ষামূলক যে বিধানগুলো, সেগুলোর অন্যতম একটা অংশ হচ্ছে আশারুম মিনাল ফিতরা, নবী রাসূলদের যে দশটা স্বাভাবিক বৈশিষ্ট্য, এই দশটা স্বাভাবিক বৈশিষ্ট্য মানুষকে অগণিত রোগ ব্যাধি থেকে মুক্ত রাখে। সেটা কি? কাসসুশ শারিব, মোচ কাটা, ইরফাউল লিহিয়া, দাড়ি লম্বা করা, আর সেওয়াক, মিসওয়াক করা, ইস্তিনশাকুল মা, নাকে পানি দিয়ে নাকের পানি পরিষ্কার করা, কাসসুল আযফার, হাতের নখ কাটা, নাতফুল ইবিত, নাভির নিচের লোম, বগলের লোম পরিষ্কার করা, হালাকুল আনা, নাভির নিচের লোম পরিষ্কার করা, এই যে এবং খাতনা করা, এই যে মোটামুটি দশটা নবী রাসূলের বৈশিষ্ট্য ফিতরা, এই প্রত্যেকটা বৈশিষ্ট্য মানুষকে অগণিত অসংখ্য রোগ ব্যাধি থেকে মুক্ত রাখে। এগুলো স্বাভাবিক সুস্থ জীবন যাপনের অপরিহার্য অংশ এই বৈশিষ্ট্যগুলো। তার মধ্যে বেশি উল্লেখযোগ্য হচ্ছে মিসওয়াক করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউলা আনা শুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসওয়াকি ইনদা কুল্লি সালাতিন, আমি যদি আমার উম্মতের জন্য কষ্ট মনে না করতাম তাহলে প্রত্যেক সালাতের ওয়াক্তে মিসওয়াক করার আদেশ দিতাম, ওয়াজিব ফরজ করে দিতাম। এবার আমরা আসি, রোগ যদি হয়ে যায় তাহলে আমাদের করণীয় কি? রোগ হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা পদ্ধতিতে আরোগ্য লাভের চেষ্টা করেছেন। এক, সরাসরি চিকিৎসা, দুই, ঝাড়ফুঁক। দুটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় একত্রিত করতেন বেশিরভাগ ক্ষেত্রে। যেমন একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, লাআনাল্লাহু আল-আকরাবা মা তাদাউ নাবিয়্যান, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা বিচ্ছু দংশন করে। বিচ্ছু দংশন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাআ বিইনাইন ফীহি মাউন ওয়া মিলহুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা একটা লবণ, একটু লবণ এবং একটু পানি নিয়ে আসো। ফাজাআলা ইয়াদাউ মাউদিআ লাদগাতি ফিল মাই ওয়াল মিলহ, লবণ আর পানি একটু মিশিয়ে যেই জায়গায় বিচ্ছু কামড় দিয়েছিল সেই জায়গায় তিনি হাত দিয়ে লাগালেন লবণ পানি মিশ্রিত অংশ এবং ডললেন। ওয়ায়াকরাউ কুল হুয়াল্লাহু আহাদ ওয়াল মুআউযিদাতাইন, এবং পাশাপাশি কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক করে ওই জায়গায় ফু দিলেন। তাহলে একই সাথে দুইটা আরোগ্যের পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবলম্বন করছেন। একটা সরাসরি চিকিৎসা, সেটা কি? বিচ্ছুতে কামড় দিয়েছে, লবণ দিয়ে সেই জায়গায় তিনি ঘষতেছেন লবণ পানি দিয়ে। আরেকটা কি? কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক করে ফু দিচ্ছেন। এইটা আমাদেরকে যে জিনিসটা শিখায় সেটা হচ্ছে আমরা যে কোনো রোগে যে কোনো রোগে যত ভালো চিকিৎসাই করি না কেন, সেই চিকিৎসার পাশাপাশি আমরা ঝাড়ফুঁককে আরোগ্য লাভের মাধ্যম হিসেবে ব্যবহার করতে পারি। ডাক্তার আপনার অপারেশন করছে, চলুক অপারেশন, আপনি নাস ফালাক ইখলাস করে ফু দেন। ডাক্তার আপনাকে ওষুধ দিয়েছে ডায়াবেটিসের, প্রেশারের, খান ওষুধ, তার পাশাপাশি নাস ফালাক ইখলাস করে ফু দেন। তথা যে কোনো আরোগ্য যেটাতে আপনি সরাসরি চিকিৎসা পদ্ধতি অবলম্বন করছেন করেন, কিন্তু তার পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিচ্ছু কামড় দিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো লবণ লাগালেনই, তার পাশাপাশি তিনি সূরা ইখলাস এবং নাস ফালাক করে সে জায়গায় ফু দিচ্ছেন। এটা আমাদের জন্য শিক্ষা যে আমরা যেন একসাথে দুইটা পদ্ধতি অবলম্বন করি। কেন? ওই যে লা শিফা ইল্লা শিফা, খালি কি ওষুধ খেলেই আপনি সুস্থ হবেন, এর গ্যারেন্টি তো পৃথিবীতে কেউ দিতে পারবে না। আসল শিফা দানকারী কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আপনি চেষ্টাও করছেন এবং ঝাড়ফুঁকের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য প্রার্থনা করছেন। পবিত্র কোরআনের আয়াত দিয়ে যে মানুষ চিকিৎসা করতে পারে, যেগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝাড়ফুঁক করেছেন, তার দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইসরার বিরাশি নম্বর আয়াতে বলছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। পবিত্র কোরআনে আমরা এমন কিছু অবতীর্ণ করেছি যার মধ্যে মানব জাতির জন্য শিফা, রোগ থেকে আরোগ্য এবং রহমত রয়েছে। এই রোগ থেকে আরোগ্য শারীরিক ও মানসিক, উভয় রোগ থেকে আরোগ্য কোরআন এবং কোরআনের আয়াতের মধ্যে রয়েছে। এবার সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিস পেশ করব আমরা, যেগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন রোগের ক্ষেত্রে বিভিন্ন আহ চিকিৎসা তিনি বলে দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিহাদিহিল হাব্বাতিস সাউদা, হে মানুষ, হে মুসলিম জাতি, তোমাদের জন্য জরুরি যে তোমরা কালো জিরা গ্রহণ করো। আলাইকুম, তোমাদের জন্য জরুরি, বিহাদিহিল হাব্বাতিস সাউদা, এই কালো জিরা গ্রহণ করা। ফাইন্না ফিহা, কেননা এই কালো জিরার মধ্যে রয়েছে শিফা, আরোগ্য, মিন কুল্লি দাইন, প্রত্যেকটা অসুস্থতা থেকে, ইল্লা সাম, মৃত্যু ব্যতীত। তথা মৃত্যু ব্যতীত দুনিয়ার বুকে এমন কোন অসুস্থতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি যে অসুস্থতায় আরোগ্য সম্ভব নয়, কি দিয়ে? কালো জিরা দিয়ে। অতএব আলাইকুম, অতএব তোমরা জরুরি ভিত্তিতে কালো জিরা গ্রহণ করো। দুই, মধু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা নাহল, মৌমাছি নামে একটা সূরার নামকরণ আছে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৌমাছির কিছু বর্ণনা, মৌমাছির কিছু কার্যকলাপের আলোচনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। সূরার নাম সূরাতুন নাহল। আল্লাহর ব্যতিক্রম সৃষ্টির একটা সৃষ্টি হচ্ছে মৌমাছি। মৌমাছি সম্পর্কে বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহলের মধ্যে বলছেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানু, এই সমস্ত মৌমাছির পেট থেকে আল্লাহ বের করেন শারাব, পানীয়। ইয়াখরুজু মিন বুতুনিহা, এই সমস্ত মৌমাছির পেট থেকে আল্লাহ বের করেন শারাব, পানীয়। মুখতালিফুন আলওয়ানু, এক এক মৌমাছির পেট থেকে বের হওয়া পানীয়র রং এক এক রকম। মুখতালিফুন আলওয়ানু, সাদা, কালো, লাল, নীল, বিভিন্ন রঙের মধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের করেন। ফীহি শিফাউল লিন্নাস, আর এই মৌমাছির পেট থেকে বের করা মধুর মধ্যে মানুষের জন্য রয়েছে, সারা পৃথিবীর সমগ্র মানুষের জন্য রয়েছে আরোগ্য। শিফাউল লিন্নাস, মানব জাতির জন্য আরোগ্য। শুধু মুসলমানদের জন্য এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে মধুর ক্ষেত্রে একটা সহিহ হাদিস আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাজুলান আতান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলো, এসে বলল, ইন্না আখি ইয়াশতাকি বাতনা, আমার ভাইয়ের পেটের সমস্যা হয়েছে। ইস্তাতলাকা বাতানু, তার পেট খুলে গেছে। খুলে গেছে মানে তার পেট খারাপ হয়ে গেছে, ডায়রিয়ায় আক্রান্ত, বারবার তার জরুরি প্রয়োজনে টয়লেট বাথরুমে যাওয়ার প্রয়োজন হচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসকিহি আসালা, তাকে মধু খাওয়াও। ফাযাহাবা সুম্মা রাজা, সে ব্যক্তি ফিরে গেল। ফিরে গিয়ে আবার আল্লাহ রাসূলের নিকটে আসলো, এসে বলল, কদ সাকাইতুহু ফালাম ইউগনি আনহু শাইআ, হে আল্লাহ রাসূল, তাকে মধু খাইয়েছি, বাড়া ব্যতীত কমেনি, পেট খারাপ বেশি হয়েছে, কমেনি। ফালাম ইয়াজিদহু ইল্লা ইস্তিতলাকান, বরং বেশি হয়েছে, কমেনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসকিহি আসালা, মধু খাওয়াও। আবার ফিরে গেল, আবার ফিরে গিয়ে মধু খাইয়েছে, আবার আল্লাহ রাসূলের নিকটে আসলো, এসে আবার একই কথা, হে আল্লাহ রাসূল, লাম ইয়াজিদ আনহু ইল্লা ইস্তিতলাকা, বেড়েছে বই কমেনি, পেট আরো বেশি খারাপ হয়েছে, কমেনি। তো রাবি বলছে এই ঘটনা তিনবার অথবা চারবার ঘটলো, তথা এই ব্যক্তি তিন তিনবার ফেরত গেল এবং তিন তিনবার আল্লাহ রাসূলকে এসে বলল যে আল্লাহ রাসূল, মধু খাওয়ানোর পর আরো বেড়েছে, কমেনি। তখন চতুর্থবারের বেলা অথবা পঞ্চমবারের বেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাদাকাল্লাহ ওয়া কাযাবা বাতনু আখিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিথ্যা বলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন শিফাউল লিন্নাস, মানব জাতির জন্য আরোগ্য আছে মধুর মধ্যে। আর তুমি বলছো তোমার ভাই মধু খেলে পেট খারাপ আরো বেশি হচ্ছে। সাদাকাল্লাহ, আল্লাহ সত্যবাদী, আল্লাহ সত্য বলেছেন। কাযাবা বাতনু আখিক, তোমার ভাইয়ের পেট মিথ্যা বলছে, তুমি যাও আবারও মধু খাও। এবং শেষবারের বেলা সে ফিরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হ্যাঁ আমার ভাই আরোগ্য লাভ করেছে। তো এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব শক্তভাবে মধু থেকে আরোগ্য লাভের বিষয়ে খুব শক্তভাবে বললেন, যেহেতু আল্লাহ পবিত্র কোরআনে বলেছে যে শিফাউল লিন্নাস, মধু মানুষের আরোগ্য। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বাক্যের উপর প্রতিষ্ঠিত থাকলেন। হাদিস সহিহ মুসলিমের। তিন নাম্বার হিজামা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আফযালা মা তাদাওয়াইতুম বিহিল হিজামা আও হুয়া মিন আমসালি দাওয়াইকুম। হে দুনিয়ার মানুষ, তোমরা যা যা দিয়ে চিকিৎসা করে থাকো, অ্যালোপ্যাথিক চিকিৎসা, হোমিওপ্যাথিক চিকিৎসা, গাছগাছালির চিকিৎসা, অপারেশন, যা কিছু দিয়ে তোমরা পৃথিবীতে চিকিৎসা করে থাকো, আফজাল মা তাদাওয়াইতুম বিহ, সকল চিকিৎসার মধ্যে সর্বশ্রেষ্ঠ চিকিৎসা হচ্ছে আল হিজামা, আল হিজামা। আও আমসালু দাওয়াইকুম, অথবা তোমরা যত ওষুধ গ্রহণ করে থাকো সকল ওষুধের মধ্যে শ্রেষ্ঠ ওষুধ হচ্ছে আল হিজামা, হিজামা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বিষ দেওয়া হয়েছিল, সেই বিষের প্রভাব থেকে বাঁচতে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজামা করেছিলেন। এবং হিজামা করার সুন্নতি তারিখ হচ্ছে কানে ইয়াহতাজিমু লিসাবআতি আশার, চন্দ্র মাসের সতেরো তারিখ, চন্দ্র মাসের উনিশ তারিখ, চন্দ্র মাসের একুশ তারিখ। যেহেতু চন্দ্রের উত্থান পতনের সাথে যেমন জোয়ার ভাটার সম্পর্ক থাকে, তেমন মানুষের রক্তের গরম হওয়া এবং ঠান্ডা হওয়ার সম্পর্ক থাকে। চন্দ্রের উত্থান পতনের সাথে চন্দ্র আজকে নতুন তারিখ, তারপরে চন্দ্র আজকে পরিপূর্ণ পাচ্ছে, আমাবস্যা, পূর্ণিমা, চন্দ্রের উত্থান পতনের সাথে যেমন সমুদ্রের জোয়ার ভাটার সম্পর্ক থাকে, ঠিক তেমন মানুষের রক্তের প্রচলন, রক্ত কেমন গতিতে চলতেছে, রক্তের অবস্থান কেমন, এটার সম্পর্ক চন্দ্রের সাথে থাকে। তো যেহেতু হিজামাটা হচ্ছে রক্ত বের করা, শরীর থেকে পচে যাওয়া গলে যাওয়া রক্ত বের করা, কাপিং বলা হয়, আধুনিক যুগে ইংরেজিতে বলা হয় কাপিং। তো এই জন্য হিজামার সুন্নতি তারিখ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সতেরো, উনিশ এবং একুশ, আরবি মাসের চন্দ্র তারিখ অনুযায়ী। পাঁচ নাম্বার আজওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাসাব্বাহা বিসাব'i তামারাতিন মিন আজওয়া, যে ব্যক্তি সকাল করবে সাতটা আজওয়া খেজুর খাওয়ার মাধ্যমে, যে ব্যক্তি সকালে সাতটি আজওয়া খেজুর খাবে, লাম ইয়াদুররুহু যালিকাল ইয়াউম, ওই দিন যেই দিন এসে সাতটা আজওয়া খেজুর সকালে খাচ্ছে, ওই দিন সারা দিন তাকে কোনো বিষ এবং কোনো জাদু কোনো ক্ষতি করতে পারবে না। সারা পৃথিবীর কোনো বিষ এবং সারা পৃথিবীর কোনো জাদুকরের কোনো শক্তি তাকে সারাদিন ক্ষতি করতে পারবে না যদি সকালবেলা সাতটা আজওয়া খেজুর খায়। বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, এটা ছয় নাম্বার, ফালাউ কানা ফি শাইইন শিফাউ মিনাল মাউত লাকানা ফি সানা, পৃথিবীতে যদি মৃত্যু থেকে আরোগ্য লাভের কোনো মাধ্যম থাকতো তাহলে সেটা সোনা পাতা, আর সানা সোনা পাতা, সোনা পাতায় আরোগ্য থাকতো যদি পৃথিবীতে এমন কিছু থাকতো যেটা খেলে মানুষ মারা যাবে না, অমর হয়ে যাবে, তাহলে সেটা সোনা পাতার মধ্যে থাকতো। আর এক হাদিসে রাসূল বলেন, আলাইকুম বিসানা ওয়াস সানুত, তোমাদের জন্য জরুরি তোমরা সোনা পাতা গ্রহণ করো, ফাইন্না ফীহিমা শিফা কুল্লি দাইন ইল্লা সাম, কেননা সোনা পাতায় সকল রোগ থেকে আরোগ্য রয়েছে মৃত্যু ব্যতীত, যেমন কালোজিরার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন। সাত নাম্বার, আগর গাছ। উম্মে কায়েস বিনতে মিহসান রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুন্না বিহাদাল উদ আল হিন্দি, উদ আল হিন্দি বা আগর গাছ তোমাদের জন্য গ্রহণ করা জরুরি। সাতটা রোগ থেকে পরিত্রাণ আছে এই আগর গাছে, সাত সাতটা রোগ থেকে। তার মধ্যে দুটো রোগের কথা আল্লাহ রাসূল নিজে বলে দিয়েছেন। এক, ফুসফুস জনিত যে কোনো রোগ, শ্বাসকষ্টের প্রশ্বাস হতে পারে, নিঃশ্বাসের সমস্যা হতে পারে, করোনা ভাইরাসও হতে পারে, ফুসফুস জনিত যে কোনো রোগ এবং গলার প্রদাহ জনিত যে কোনো রোগ থেকে আরোগ্য রয়েছে এই গাছে। আরো পাঁচটা কি সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদাওয়াউ মিন যাতিল জামবি বিল কুসতাল বাহরি, তোমরা কুস্ত আল বাহরি, এই কুস্ত আল বাহরিটা কি, এটার সরাসরি আরবি থেকে বাংলা খুঁজে বের করা অনেক সময় কষ্ট হয়। তো কেউ বলেছে কেও গাছ, কোথ গাছ, খয়ের গাছ, চন্দন গাছ, কস্টাস, ইংরেজি নাম হচ্ছে কস্টাস, C O S T U S. তো আল কুস্তাল বাহরি এবং জাইত জাইতুন তথা জাইতুন এবং কুস্তাল বাহরি তোমরা গ্রহণ করো, এটার মধ্যে আরোগ্য রয়েছে। জ্বরের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল হুম্মা ফাউরুম মিন ফাউরি জাহান্নাম, জ্বর হচ্ছে জাহান্নামের তাপগুলোর একটা তাপ, জাহান্নামের গরমের একটা গরমের অংশ হচ্ছে জ্বর। ফাতফিউহা আনকুম বিমা, অতএব তোমরা জাহান্নামের আগুনকে নিভাও পানি দিয়ে। তথা জ্বরে মাথায় পানি দেওয়ার যে প্রচলন আমাদের সমাজে আছে সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারাও প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট নম্বর তালবিনা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আত-তালবিনা মুজিম্মাতুন লিফুআদিল মারিদ তুযহিবু বা'দাল হুজন। এটা একটা ব্যতিক্রম যে মানসিক হতাশা, মানসিক দুশ্চিন্তা, অন্তরের প্রশান্তি কোনো খাবার গ্রহণের মাধ্যমে সম্ভব, আল্লাহু আলাম। কিন্তু হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে সম্ভব, যে তোমাদের মনের দুশ্চিন্তা দূর করা সম্ভব, তোমাদের অন্তরে প্রশান্তি আনা সম্ভব তালবিনার মাধ্যমে। তোমরা তালবিনা খাও, লিফুআদিল মারিজ, যে কোনো মানসিক রোগীর অন্তরে প্রশান্তি দিবে, ওয়া তুযহিবু বা'দাল হুজন, এবং যে দুশ্চিন্তাগ্রস্ত আছে তার দুশ্চিন্তা দূর করবে। তালবিনা কি? বার্লি বা জব, বার্লি বা জবের সাথে দুধ বা মধু মিশিয়ে যে খাবার তৈরি করা হয় সেটা কি বলা হয়? তালবিনা। রুগ্ন ব্যক্তির হৃদয়ে প্রশান্তি এবং মানুষের শোক ও দুশ্চিন্তা কমায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আরেকটা হাদিস, সেটা হচ্ছে কোথাও কেটে গেলে সেখানে রক্ত বন্ধ করার উপায়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে আহত হলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত প্রবাহিত জায়গাগুলো থেকে রক্ত প্রবাহ বন্ধ করার জন্য তিনি একটা চাদর বা মাদুর আগুনে পুড়ালেন এবং সেটার ছাই ওই জায়গায় লাগালেন, যার ফলশ্রুতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত প্রবাহ বন্ধ হয়ে গেল। এটা সহিহ হাদিস।